বলে চোর এর মাজা বাঁকা বাঁকা আসছে।
আচ্ছা, মানে এখন আলুভাজা দিয়ে আসলেন?
না না, সকালে দিয়েছি, আবার দিয়েছি, দুইবার দিয়েছি আলু ভাজা।
মানে আলুভাজাটা খাবেই না?
না, ডাল আছে, সবজি আছে, আলু সেদ্ধ আছে, তাও আলু লাগবেই, আলু ভাজা লাগবে।
আলু ভাজা।
আচ্ছা,
কি বলছে? আলু,
আলু ভাজা দিতেই হবে।
আলুভাজা দেওয়ার পর কি খেলো?
হ্যাঁ, খেয়েছে।
অন্য ভাজা দিলে তখন কি বলবে?
না, অন্য ভাজা হলে খাবো না, ওই যে খাবো না। তারপরে কালকে রাত্রি নাকি কোথা থেকে রুটি নিয়ে এসছে, আলু ভাজা দেয়নি, সবজি ফেলে দিয়েছে।
হ্যাঁ,
তারপরে তারা আবার আলু ভাজা করে দেয়, তারপরে আলু ভাজা খায়।
বিষয়টা হচ্ছে কি যে এখন যে চোর সে লকআপে রয়েছে, এই ধরনের আবদার আগেও শোনা গিয়েছে, কিন্তু এখানে চোরের মুখে আবদার, কিন্তু প্রশাসন, আমরা যেটুকু খবর পেয়েছি, তিনি আলু ভাজা না হলে তিনি খাবেন না। প্রশাসনকে বাধ্য হতে হয়েছে পুলিশকে তাকে আলু ভাজা এনে দিতে, এবং আলু ভাজা আসার পর তিনি ভাত খেয়েছেন, খাবার খেয়েছেন। এটা প্রশাসনও তার দায়িত্ব পালন করেছে। যাই হোক, মানবিকতার দিক থেকে বলবো পুলিশ সঠিক কাজ করেছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আলুভাজা ছাড়া ভাত খাবো না, লকআপে চোরের আবদার। চোর ধরে ফ্যাসাদে পুলিশ, ফ্যাসাদি বটে। চুরির মামলায় ধরে এনে লকআপে ভরেছে পুলিশ। এদিকে লকআপে ঢুকেই খাওয়া নিয়ে শুরু হাজারো নখরা। আলু ভাজা না দিলে ধৃত যুবক মুখে তুলবে না খাবার। একদিন রাতে রুটি আর সবজি আনায় মুখের ওপর বলে দিয়েছিল খাবো না। সূত্রের খবর, শান্তিপুর থানার পুলিশ ধৃত ওই যুবককে নিয়ে নাজেহাল। যিনি থানায় খাবার দেওয়ার দায়িত্বে, তাকে বলে দেওয়া হয়েছে যা খাবারই দিন না কেন সঙ্গে আলু ভাজা যেন থাকে। গত কয়েকদিনে নদিয়ার বিভিন্ন জায়গায় বাইক চুরি বাড়ছিল। তদন্তে নেমে তাহেরপুর এলাকা থেকে চুরিতে জড়িত সন্দেহে এক যুবককে পাকড়াও করে পুলিশ। 21 তারিখ গ্রেফতার হয় ওই যুবক। তাকে আদালতে তোলা হলে 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়। নিয়ে যাওয়া হয় শান্তিপুর থানার লকআপে। এরপর থেকেই শুরু এই উৎপাত। হয়রানির শেষ নেই পুলিশের। চোরের একটাই দাবি, মেনুতে আলু ভাজা চাই চাই। আলু ভাজা ছাড়া ভাত রুটি কিছুই মুখে রোচে না তার। যতক্ষণ না পাতে আলু ভাজা পড়ছে ততক্ষণ গো ধরে বসে ওই যুবক। আলু ভাজা দিতেই খাবার খেলো। অন্ন ভাজা দিলেও খাবে না, আলু ভাজাই চাই।
আরে আলু ভাজা ছাড়া ভাত খাবে না।
কে?
ওই একটা আসামি আছে।
কি আসামিটা? কি আসামি?
কি আসামি তা বলতে পারবো না। তার মা কবল টবল ফাটা, কয়
কি বলছে? কি কি বলছে সে?
হ্যাঁ,
যে সময় ওকে খাবার দেবো তখন আলু ভাজা দিয়ে খাবে না।
তারপর
তারপরে আলু ভাজা করে দিতে এলো, না ছিল না, পরে করে দিলাম।
আলু ভাজা ছিল না সেদিন? মানে কে বললো আবার
হ্যাঁ, শুনলো যে পরে শুনলাম লোকের মধ্যে শোনা বলে চোর এর মাজা বাঁকা বাঁকা আসছে।
আচ্ছা, মানে এখন আলুভাজা দিয়ে আসলেন?
না না, সকালে দিয়েছি, আবার দিয়েছি, দুইবার দিয়েছি আলু ভাজা।
মানে আলুভাজাটা খাবেই না?
না, ডাল আছে, সবজি আছে, আলু সেদ্ধ আছে, তাও আলু লাগবেই, আলু ভাজা লাগবে,
আলু ভাজা?
আচ্ছা,
কি বলছে? আলু,
আলু ভাজা দিতেই হবে।
আলুভাজা দেওয়ার পর কি খেলো?
হ্যাঁ, খেয়েছে।
অন্য ভাজা দিলে তখন কি বলবে?
না, অন্য ভাজা হলে খাবো না, ওই যে খাবো না।
তারপরে কালকে রাত্রি নাকি কোথা থেকে রুটি নিয়ে এসছে, আলু ভাজা দেয়নি, সবজি ফেলে দিয়েছে।
হ্যাঁ,
তারপরে তারা আবার আলু ভাজা করে দেয়, তারপরে আলু ভাজা খায়।
তারপর আলুভাজা করে দিলে। তো কি অফিসাররা বললো থানার বাবু আলুভাজা করে?
হ্যাঁ, ওই যে বললো যে অফিসারের নাম আছে।
এক অফিসার বললো, এক অফিসার বললেন, কি বললেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললো মাসি যাও একটু আলু ভাজা করে নিয়ে আসো। কী করা, খুব জ্বালায় পড়ে গেছি,
মানে চোর ধরেও জেলায় পড়ে গেছে, মানে আলুভাজা ছাড়া সে ভাত।
জ্বালায় পড়ে গেছে। না, আলু ভাজা ছাড়া সে খাবে না।
এবার তোমাদেরও তো চাপ বেড়ে যাচ্ছে।
তাহলে কি করবো?
বিষয়টা হচ্ছে কি যে এখন যে চোর সে লকআপে রয়েছে, এই ধরনের আবদার আগেও শোনা গিয়েছে, কিন্তু এখানে চোরের মুখে আবদার, কিন্তু প্রশাসন, আমরা যেটুকু খবর পেয়েছি, তিনি আলু ভাজা না হলে তিনি খাবেন না। প্রশাসনকে বাধ্য হতে হয়েছে পুলিশকে তাকে আলু ভাজা এনে দিতে, এবং আলু ভাজা আসার পর তিনি ভাত খেয়েছেন, খাবার খেয়েছেন। এটা প্রশাসনও তার দায়িত্ব পালন করেছে। যাই হোক, মানবিকতার দিক থেকে বলবো পুলিশ সঠিক কাজ করেছে।
পুলিশের তো অনেক দায়বদ্ধতা রয়েছে, একটা সামাজিক থাকে, একটা নিজেদের ডিউটি পালন থাকে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে চোরের আবদার মেটাতে গিয়ে পুলিশকে তো হিমশিম খেতে হলো, আপনারা এটা কি চোখে দেখছেন?
না, এটা পুলিশের, আমি আগেই বলেছি, পুলিশের তার সামাজিকতা, মানবিকতা এবং তার দায়িত্ব উভয় সবটাই তার পুলিশ প্রশাসন পালন করেছেন। এটাই বলবো, পুলিশকে ধন্যবাদ।
আপনাদের রাজনীতি জীবনে তো অনেক কিছু দেখলেন, কিন্তু এটা কি দেখার বাকি ছিল শেষ পর্যন্ত?
না, এটা বলতে এর আগেও আমরা শুনেছি কোনো কোনো সেলিব্রিটি নানা রকম জেলের মধ্যে, সেলের মধ্যে তারা আবদার করে থাকে, কিন্তু লকআপে খাওয়া বন্ধ করে দিয়ে আলু ভাজার আবদার এই প্রথম শুনলাম। আপনাদের মিডিয়ার মধ্যে দিয়ে এটা শুনতে পেয়েছি এবং এটা নিয়ে আমাদের যেটুকু খবর পেয়েছি, পুলিশ এসে তাদেরকে আলু ভাজার ব্যবস্থা করলে তবে সে খেয়েছে এবং পুলিশ তার মানবিকতা এবং ডিউটি করেছেন।
সিনেমার ক্ষেত্রে তো একটা চরিত্র বিলং করে, সেখান থেকে একটা বাস্তব, এটাও কি এটাও?
না, এটা বাস্তবই তো, এটা একদম বাস্তব ঘটনা ঘটেছে এবং এইটা আপনারা আজকে খবরে এসছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।